Hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো এই মতো ঘুম থেকে উঠলাম গাইস, ঠিক আছে। আর ঘুম থেকে উঠে হাতে ব্রাশ নিয়ে নিয়েছিলাম। আর আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে না, তুলনা করার বাইরে। মানে ঠান্ডা লাগার সাথে সাথে ঠান্ডা লাগেনি, ঠান্ডা লাগার সাথে নাক থেকে রক্ত পড়ছে। তো ঠান্ডা লাগলে হয় এটা স্বাভাবিক। ঠান্ডা লাগলে আমার এই জিনিসটা হয় যে নাক থেকে রক্ত পড়ে। জানি না এটা কেন হয়, কী কারণে হয়। এখানে পুকুর পাড়ে একটু এসে বসলাম, আর সামনে না ওখানে মাছ দেখা যাচ্ছে, সেই সামনে সেই জায়গায় অনেক মাছ দেখা যাচ্ছে। আগে ছোটোবেলায় তো এত পুকুরে স্নান করতাম, এখন আর পুকুরে স্নান করি না, মানে ভয় লাগে যদি গায়ে চুলকানি হয়। সেন্সিটিভ স্কিন হয়ে গেছে এখন বলতে পারো। যাই হোক চলো, ঘুম থেকে উঠেছি এখন প্রায় একটা বাজে, ঠিক আছে। এখন আমি ঘুম থেকে উঠলাম। আমার গুড মর্নিং বলাটা ভুল হয়ে গেছে, এখন হবে শুভ দুপুর।
A few moments later.
Guys এখন আমি গাড়িটা বার করবো এখান থেকে, ঠিক আছে, নিয়ে একটু সামনের দিকে যাবো। তো এখানে মানে যে গাড়িটা বার করতে গেলাম একটা জিনিস দেখলাম আমি, তোমরা জিনিসটা না দেখলে বিশ্বাস করবো না। একটা সাপ কীভাবে ব্যাঙ ধরে খাচ্ছে দেখবা, আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো কীভাবে খাচ্ছে, দেখো দড়িতে ভালো ধরা, ডেঞ্জারাস কিন্তু। এটা দারুণ সাপ যদিও বা, দারুণ সাপে বিষ নেই। অনেকে বলে যে ওদের নাকি লেজে বিষ থাকে, এটা ভুল ধারণা, ওদের কোনো শরীরে বিষ নেই। এটা বিষধর সাপ না। আমাদের পৃথিবীতে বেশিরভাগ যতগুলো সাপ আছে তার মধ্যে বেশিরভাগ সাপেই কিন্তু বিষ নেই, ঠিক আছে। খুব কম পরিমাণ সাপেই কিন্তু বিষ আছে।
তো গাইজ দেখো দেওর আর বৌদির কাণ্ডটা দেখো, চলো।
টাকা কি দিবা তাহলে ছাড়ি দেবো।
টাকা কি দিবা তাহলে ছাড়িয়ে দেবো।
গাইস রাম রাম ভাইও। তো গাইস আজকে একটা চোরকে আমি বাথরুমের মধ্যে আটকে রেখে দিয়েছি, ঠিক আছে। বেড়া,
তুই কোনো মার খাবি না কিন্তু, মানে ফল খাই দিচ্ছি।
খুলবো না দরজা, দরজা আমি খুলবো না গাইস। আমার বার্থডে গেছে সামনে, ঠিক আছে। আমাকে একটা টাকা দিইনি বার্থডেতে, বলতে পারতো পাঁচশো।
টাকা দিবি বলে করতেছে কি না, ওর টাকা মানে নেয় না। ওরে বাবারে, তুই তো দেখছিস।
গাইস এবার দেখ আমি কি করি। এই যে জল,
তোমার চল বাইরে রয়েছে, আমার বাথরুমে আটকাই দিয়েছে।
এই যে জল, এই যে আটকা দিয়েছি, এবার এখান দিয়ে জল দেবো আমি।
ওরে বাবারে, জল দিচ্ছে।
টাকা কি দেবো তাহলে ছাড়িয়ে দেবো আমি।
বলছে টাকা কি দিবা তাহলে ছাড়িয়ে দেবো। তাহলে তোর মা কি কবে নে?
টাকা দিলে আমি ছাড়িয়ে, টাকা দিলে আমি ছাড়িয়ে দেবো।
এরকম কথা কও,
সব আটকা রেখে দিয়েছে দিয়ে দে।
কথা কও।
হ্যাঁ গাইস দেখো কোথায় লুকাইছে আমার বাড়িতে, কোথায় লুকাইছে দেখো বাড়িতে, বাথরুম।
আমার বাথরুমে না তালা দিয়ে রেখে দেবেন, বেরোবে কি করে? আরে তো খোল তাড়াতাড়ি খোল।
খুলবো না গাইস, আমাকে বার্থডেতে কিছু টাকা না দেয়নি, আমাকে কোনো গিফটও দেয়নি, এটা শাস্তি। কোথায় শোনা তুমি বেরো, একটু হাগো তো, ওখানে হাগু করো।
এ জানতো জয়ন্ত জয়ন্ত রে, ওরে বাবা রে,
गजब टोपीबाज आदमी।
শোন বলছি বেশি বেশি হয়ে যাচ্ছে আমার কিন্তু।
এবার তো বেশি বেশি হবে।
আরে বাবা রে,
টাকা কি দিবা বলো, তাহলে ছাড়িয়ে দেবো আমি এক কথায়।
একশো টাকা দেবো স্যার।
একশো টাকা না পাঁচশো টাকা। এবার নাহলে কাশ পেটা প্রমিস দিবা?
আমি কইছি তো দিবানি বাল না, তুই খোল।
প্রমিস তো? ঠিক আছে না খুলে দিলাম, আসো বেরো, আগে বেরো আগে না অডিয়েন্সে দেখাতে হবে তো, ভেঙে ফেলে দেবো কিন্তু এবার।
যা তুই যা, আমি যাবানি, যা তুই আগে যা। না তুই যা। দেখো টাকার জন্য মানুষ কি করে দেখো গাইস, দেখো ছুচো আছে, টাকার ছুচো। নিজের কাছে এত টাকা কাউকে দেবে না, আমার কাছ থেকে টাকা চেয়েছে, ভিজে ভিজে দিয়েছে পুরো।
ভালো করেছে।
দেখো টাকার জন্য দেখো কেমন মারামারি করে ও, ঠিক আছে? ওর মা আসছে।
ফোনটা পড়লো, ফোনটা পড়লো, ঝিঙ্গা গাড় মারা গেছে দেখ ফোনটার।
Sorry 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 sorry.
Guys এখন আমরা আসলাম বর্তি বিলে, ঠিক আছে? বর্তি বিলে কিন্তু আজকে আমরা ডাঙা, এই যে ডাঙা, আর সেই যে আমাদের ক্যাফে কিন্তু, ঠিক আছে? এখানে কিন্তু আগে প্রচুর জল ছিল, তো এখানটা এসে আমরা এই যে নৌকায় পড়ে বসে রয়েছি। এটা নৌকা কিন্তু আমাদের না, তো এই নৌকা কিন্তু আমাদের না, নৌকা হচ্ছে লোকেদের। এই নৌকা আর হালকা হালকা কিন্তু বৃষ্টিও পড়ছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু ওই জায়গায় একটু চেয়ার্স চেয়ার্স কর, চিয়ার্স। তো এখানে হালকা করে একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আমরা। এটা জাস্ট মদের বোতল, বিয়ারের বোতল, বা এর মধ্যে আছে কিন্তু কোল্ড ড্রিঙ্কস, তোমরা উল্টো পাল্টা ভেবো না কিন্তু। আর এই খাচ্ছে ভাই বাচ্চা ছেলে বলে চিপস খাচ্ছে, খাও।
চিপস আসছি দেখো গাইস।
কি মেঘ করে জানিস, তোর পিছনে তুই দেখতে পাচ্ছিস না জানি তুই <laughs> এবার দেখতে পাচ্ছিস কি মেঘ করে দেখেছিস? আর মেঘের মধ্যে গাইছে এখানে প্রি ওয়েডিং শুট হচ্ছে, এই মধ্যে দেখো এখানে প্রি ওয়েডিং শুট হচ্ছে, বৃষ্টি কিন্তু অলরেডি পড়ছে। আর সেই যে গাইছে আমাদের ক্যাফে, ক্যাফেতে কে কে আছে একটু দেখে জুম করে। একটা ছেলে বিড়ি খাচ্ছে, খাক।
দিবে দেখ, এদিকে তাকাই, এদিকে তাকাই, এদিকে তাকাই, বৃষ্টি এসছে দেখ।
খেয়ে
সত্যি সত্যি
আওয়াজ আসতে, আওয়াজ হচ্ছে কিন্তু, তাবুটা মাথায় দিয়ে মানে চলো বৃষ্টি কিন্তু আসবে একটা, ওইদিকে দেখ সাদা হয়ে গেছে দেখ,
ছোট করে আওয়াজ হচ্ছে। হুম হুম কোপ দিচ্ছে ওইদিক দিয়ে।
আওয়াজ হচ্ছে কিন্তু।
না বৃষ্টি হলে চলছে না প্রদীপ, প্যান্ট গোটা সময় থাকতে প্রদীপ।
কি কি পাঁচশো টাকা গজালের কিলো নাকি?
কয় কেজি দেখবি না গজাল?
কয় কেজি গজাল?
না গজাল
একটাই বাকি।
উড়িয়ে কাকা, এই কত বড় গজাল বলতো।
ওর বাড়া গজাল আমার খাতি হয় না।
নে, this is for you. পদ্ম ফুল,
ফেলাই দে।
পদ্ম ফুল হয়েছে বর্তি বিলে, বুঝতে পারছিস তার মানে?
হ্যাঁ এই যে দেখো, এই যে দেখো, এই যে প্রমাণ, এই যে পাতা দেখো, জ্যান্ত পাতা।
গাইস তোমরা যারা যারা বলো না যে বর্তি বিলে পদ্ম ফুল হয় না, এটা দেখো তার প্রমাণ। এই দেখো পাতা দেখো, একদম পুরো জ্যান্ত পাতা। This is for you sir. তোমার বউকে গিয়ে দেবা, বউ ফিদা হয়ে যাবে।
Thank you, thank you, okay, thank you.
এত বড় মাছ নিয়ে কার লোক তো তিনজন মাছ
কয় কিলো হবে এতে?
দেড় কেজি।
ওই আমি হবে না দেড় কেজি
কি আর কি ব্যাগ দে আবার
কত নিবা, কত নিবা?
পাঁচশো
কোদাল ওই ওই মাল খান দেখ খালি
আরে
ওই তো চারশো।
তো মরিয়ে গেছে তো ব্যাস, মানে কি মরি নাই, চারশো টাকা দিচ্ছি তাতে পাচ্ছে না।
গিটা মরে গেছে সব জ্যান্ত মাল।
হ্যাঁ চারশো টাকা দাও।
বাস চলো নিয়ে চলো ওইটারে।
দেখতে দেখতে
এর আর এ আর যেতে পারবে না।
এইবার আর কি আছে আসবে আবার খুলেছি আসতে মাঝখানে খুলেছি আর বড়ি
হ্যাঁ তোলো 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 তোলো, শোল মাছটা গেলি, শোল মাছটা ফেলাই দিতে। আরে ও এই বট দেখে কত বড় ধামলা।
যা
যে না তোমরা তুললে তোলো, কোনো ব্যাপার না।
খুলেছি আয়।
আরে আমার
নন্দ, ও কি মাছ নিয়েছি বন্ধু? নন্দ একটু ক্যামেরাটা কত হয়, ফোনটা ধর। গাইস অলরাইট গাইস, এটা কি মাছ তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। এই মাছটা কিন্তু এইমাত্র ভেসাল থেকে ধরে আনা হলো, ঠিক আছে? তোমরা একটু কমেন্ট করো এটা কি মাছ, আর এই মাছটা ক কিলো ওয়েট হবে সেটাও তোমরা একটু আন্দাজ করো, ঠিক আছে? আমরা মেপেছি কিন্তু দোকানটা, ওই দোকান থেকে দাঁড়িয়ে পাল্লা নিয়ে মেপেছি। মাছটার নাম কি সেটা আগে তোমরা বলবা, ঠিক আছে? অনেকেই অর্ধেক লোকই মানে নাইনটি পার্সেন্ট শতাংশ কিন্তু এই মাছটার নাম জানে না। আমি তোমাদের চ্যালেঞ্জ নিচ্ছি।
ধরে রাখ, ধরে রাখ, এরম ধরে রাখ।
তো চলো এই মাছটা এখন নন্দর হাতে দিয়ে দেবো আমি। চলো
দাঁড়িয়ে ফেললে আমার সময় ওয়েটটা করলি বা দেখলি দেখালি ভালো হতো, ওয়েটটাও দেখানি দরকার।
ও ঠিক আছে চলো, আমরা তো জানি কত ওয়েট হয়েছে।
এই যে এই ফটোটা ভালো হয়েছে,
হ্যাঁ ছবিটা পাঠাতো আমার হোয়াটসঅ্যাপে।
এই যে
হ্যাঁ এই সব ছবি পাঠা, যা যা তুলেছিস এই ছবিগুলো পাঠা, হোয়াটসঅ্যাপে পাঠা। এই তো এটাও পাঠা, এটাও পাঠা, এই ছবিটা ভালো লাগছে, পাঠা মানে পাঠা, ছবিগুলো ডকুমেন্ট করে পাঠা, এমনই পাঠা, আমি আপলোড করবো।
এক
কেন কি খাবি তা?
তুই কি খাবি ক?
আমি কিছু খাবো না, তুই কি খাওয়াবি তাই কর।
তুই যা খাবি তোর তাই খাবো।
হ্যাঁ আমি কিছু খাবো না। একটা পেয়ারা দাও তাহলে, জাস্ট হুম ছোটো দে, জাস্ট কাট, লবণ মাখাই দেবা, হ্যাঁ লবণ হালকা লবণ একটু লঙ্কা দেবা, আর কিছু না। ভাই আমাকে আজকে ওখানে বসে আমি ক্যাফেতে বসে মাছ ধরছি, আমাকে বলছে কি খাবি বল আজকে তাই খাওয়াবো। তাই বললাম ঠিক আছে, দেখি কয় টাকা আছে পকেটে আগে দেখা, দেখি আর পকেটে কত টাকা আছে।
টাকা নাই
ছেলের কাছে আজকে ওরে সারা অনেক টাকা তো। চলো খেতে চেয়েছি এখন খাই, দাও লবণ মাখাই দাও একটু, লবণ একটু লঙ্কা দাও, হবে লঙ্কা?
না, একটা মুড়ি দিও।
খালি মুড়ি খাবি? এগুলো কি আম নাকি?
হ্যাঁ
বাহ বেশ সুন্দর সুন্দর আম তো। যাক গাইস, এক সপ্তাহ হচ্ছে আপনার আমি চুল কেটেছি, আগের বুধবার আমি চুল কেটেছি, তো আজকে হচ্ছে সেই বুধবার, তো এক সপ্তাহের মধ্যে কেমন বড় হয়ে গেল, গ্রোথ বেশি আমার চুলে। চলো একদম সুন্দর লাগছে।
ঠান্ডা লেগেছে তো একটু, মানে কোনো স্বাদ বুঝতে পারছি না যা খাচ্ছি। সকালবেলা খাসির মাংস খেয়েছি তাও বুঝতে পারিনি। হুম, বেশ সুন্দর। ও I think ওইটা একটা আম মাখিয়েছিল, হয়তো যেটা দিয়ে কেটেছে আম কেটেছে, আমের কাঁচা আমের গন্ধ পাচ্ছি। তো চলো গাইস, আজ ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি, ঠিক আছে? ভিডিও অনেক লেটে লেটে দিচ্ছি আমি জানি, কিছু করার নেই ভাই, একটু ডিমোটিভেট হয়ে যাচ্ছে। আর কী এস এম এস করবে এখন এই রাত্রিবেলা। যাই হোক, আর ভালো লাগছে না, কী যে করবো জীবনে। যাই হোক বাদ দাও এসব কথা, আর শেয়ার করে কী করবো, নিজের কষ্ট নিজের মনে থাকুক, বাদ দাও। তো চলো গাইস, আজ ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো take care, love you.